সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরির প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। এবং প্রতিদিন নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং এখানে হচ্ছে আবেদনের শুরু এবং শেষ তারিখ দেওয়া আছে এবং আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য এখানে দেওয়া আছে। অবশ্যই আমি আপনাদের কাছে এক্সপ্লেইন করার চেষ্টা করব, ততক্ষণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। এখানে আপনাকে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে 53,060 টাকা, পদসংখ্যা হচ্ছে 23টি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, 2 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। এখানে আপনাকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে 38,440 টাকা, পদসংখ্যা হচ্ছে 65টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক উত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদের স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে গবেষণা কর্মকর্তা। এখানে আপনাকে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে, বেতন স্কেল 38,640 টাকা, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শর্ত ও নিয়মাবলী। সুতরাং এখানে আবেদনের শর্তাবলীগুলো দেওয়া আছে, যেমন হচ্ছে প্রথম অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন, এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ, যেমন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে 15/7/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে। সুতরাং 15ই জুলাই থেকে কিন্তু আবেদনপত্র শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 14/8/2024 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্যই লম্বা একটা সময় কিন্তু আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ 14/8/2024 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকার মধ্যে কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ উক্ত সময়ের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আবেদনের 24 ঘন্টার মধ্যে কিন্তু আবেদনের পরীক্ষার ফিটি প্রদান করতে হয়, তাছাড়া কোনোভাবে আপনার আবেদনপত্রটি গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু নিয়মাবলী দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ সকল কিছু এক্সপ্লেন করতে গেলে অবশ্যই ভিডিওটি একটু বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষার ফি বাবদ যে অর্থ পে করতে হবে, অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে নিয়োগ বিজ্ঞপ্তির 1 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 600 টাকা এবং অনলাইন ফি বাবদ টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ হচ্ছে 69 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 669 টাকা এবং 2 ও 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 500 টাকা এবং অনলাইন ফি বাবদ টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ হচ্ছে 58 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 558 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু পরীক্ষার ফিটি 72 ঘন্টার মধ্যেই জমা দিয়ে দিবেন। সবচেয়ে ভালো হয় আপনি যখন আপনার আবেদনটি সাবমিট করবেন, সাবমিটের সঙ্গে সঙ্গে পরীক্ষার ফিটি প্রদান করে দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আমি বারবার বলতেছি 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আরো বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। আমি ভিডিওটি স্ক্রল করে দিচ্ছি, ভিডিওটি পাস করে করে আপনারা সকল বিষয় সুন্দরভাবে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে, সুতরাং অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 15ই জুলাই 2024 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 14ই আগস্ট 2024। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।